चाहे कोई अंदर घुसे मत दिए, रोके बाहर।
ভালো ছেলে খারাপ ছেলে अगर आपका तकलीफ आप नहीं बोलिएगा,
না না, ওই একটু
कोई बस वही बात है।
पुलिस
आज मानिए आज मानिए आज आरजी कर मैटर में अगर मीडिया इन्वॉल्व नहीं होता तो मैटर
क्या बोले कि मीडिया है।
चल चल
जाओ जाओ, गली जाना है, गली छोड़ दे, गली छोड़ देना भाई, आगे बढ़ा ना उधर बढ़। आगे भाई, आगे बढ़, गली छोड़ दे, जा जा जाइए, रास्ता छोड़ दे, थोड़ा जाने का जगह छोड़ दे,
थोड़ा पीछे से कीजिए, पीछे से, पीछे से।
रास्ता छोड़ दे बाबू, रास्ता छोड़ दे, जाइए जाइए, थोड़ा दादा सब ये घुमा के चलिए थोड़ा।
আপনি मीडिया ला मीडिया ला कौन कौन देता है?
কলকাতা টিভি, কলকাতা টিভি।
हाँ, नंबर दीजिए हमको। अब बात करेगा तो बात करेगा।
দেখে নিন, কারণ ঠিকই আছে, মানে যেহেতু এখন সিজার চলছে,
যাও।
ना लड़की सेफ ना। हाँ, रात को मारा, रात को मारा।
छोड़, रो मत, रो नहीं।
আমি এসে ওর বাড়িতেও গেছি। ও উনিশ নম্বর জয়বিবি রোড, মানে ঠিক চল্লিশ নম্বরের জালি গেটের সামনে একটা বাড়িতে ঘুমন্ত অবস্থায় একটা মহিলা চিৎকার করে, তারপরে দেখা যায় কি মানে ওর পুরো বডিটা মানে মুখটা বাঁচিয়ে তারপরে যেদিকে ঘুমিয়েছিল সেই দিকে পুরো জ্বলে গেছে। তাকে নিয়ে হচ্ছে ওটা সব বলছে অ্যাসিড অ্যাসিড।
কি কি করে জ্বলে গেল এটা?
তো এখন পুলিশ এসছে, পুলিশ তদন্ত করছে। আর মহিলাটা এখন মানে হসপিটালে, হাওড়া হসপিটাল, প্রথমে জেসওয়াল হসপিটাল যায়, ওখান থেকে ফার্স্ট এড করে হাওড়া হসপিটালে পাঠিয়ে দেয়। এখন হাওড়া হসপিটালে আছে, ট্রিটমেন্ট ওর চলছে।
ট্রিটমেন্ট চলছে। এটা কি কারণে হতে পারে বলে মনে করছেন?
এখন তো মানে ওর মা বাবা আর ভাই সবার সঙ্গে আমরা কথা বললাম, সব সবাই একটাই কথা বলছে কি আমাদের তো কারোর সঙ্গে শত্রুতা নেই, তো কি করে হয়েছে ওরাও বুঝতে পারছে না। আমরা পুলিশকে বলে দিয়েছি যে মানে যেই হোক একে খুঁজে বার করতে হবে। অনেক সিসি ক্যামেরা আমরা দেখেছি, সেটা তদন্ত চলছে। ইনশাআল্লাহ তাআলা মানে এটা আমরা খুঁজে বার করবেই করব।
যে এই অ্যাসিড অ্যাটাকটা কেন হয়েছে, কি মনে করা হচ্ছে যে এটা প্রেম ঘটিত কোনো ব্যাপার? যেহেতু মেয়ে কি কিশোরী,
না, যেরকম মেয়ে আছে আমরা মানে মানে ওদিকে আমাদের মাথায় যাচ্ছে না, মানে যেরকম মেয়ে, মানে মেয়ে আছে মানে খুব ঘরেলু মেয়ে। ও আগে কলেজে পড়তো, এখন পড়াশোনা ছেড়ে দিয়েছে, ওই ঘরে মানে সেলাই ফেলাই এইসব শিখছে। তো ও মানে ও ওর বাবার চা চারটে মেয়ে, ও প্রথম মেয়ের পরে ও দ্বিতীয় মেয়ে আছে। তো সেরকম আমরা তবু আমরা পুলিশকে বলেছি, পুলিশ সব দিক দিয়ে খতিয়ে দেখছে, এবার দেখা যাক, পুলিশ কিন্তু কাজ করছে।
এলাকায় দেখা যাচ্ছে এলাকায় দেখা যাচ্ছে প্রচুর পুলিশ র্যাব নেমেছে, পরবর্তী সময় কোনো দুর্ঘটনা ঘটতে পারে কি এরকম চিন্তা ভাবনা?
হ্যাঁ, এই না, দুর্ঘটনা না, মানে পুলিশ খুব সিরিয়াস নিয়েছে। আমি মানে এখানে বলেছি কি যেই হোক এটা মানে একটা ঘটনা হয়েছে, একে তদন্ত করে বার করতেই হবে।
আপনার নাম?
আমার নাম রিয়াজ আহমেদ।
ভেতরে ঘুমোচ্ছিল?
হ্যাঁ এই তো।
কজন আহত হয়েছে?
হ্যাঁ,
কজন আহত হয়েছে?
আরে একজন একজন হাবড়া শুনে ভর্তি আছে একজন।
একজন।
नहीं तो पानी अंदर मत जाए, अंदर मत जाए, माना कर।
ঘর ঘর কি লক করা আছে?
আর বাড়িতে বোর্ড আছে।
ঘর লক করা আছে?
আরে আমরা তো কাজে এসেছি, আমরা কি এমনি এসেছি নাকি?
আরে কাজ করছে তো ওরা,
আপনি কেন ঢুকতে দেবেন না? আপনি কি করে মুখে বলছেন?
ঢুকবেন না।
আপনি কেন কেন মুখে বলছেন যে আপনি ঢুকতে দেবেন না?
আরে ঢুকবেন তো, আরে কাজ করছে না ওরা, আরে ওরা কাজ করছে তো,
ঢুকবো তো আমি, আমি তো আমার কাজেই এসেছি তো। কাজ করছে তো কি হয়েছে? আমরা তো কাজে এসেছি, আমরা কি এমনি এসেছি নাকি?
তো ওরা নি, আরে তো ওনারা তো ওনারা নিজেই বারণ করছেন, ওনারা তো নিজেই বারণ করছেন।
আমরা মজা দেখতে এসেছি, আমরা মজা দেখতে এসেছি, আমরা কি মজা দেখতে এসেছি?
আমি বলছি মজা দেখতে।
ঘটনাটা কালকে রাত্রিবেলা
আমি আমার বউ আমার মেয়ে এখানে ঘুমিয়েছিল, আর আমি অন্য জায়গায় ঘুমিয়েছিলাম, আমার ছেলে ছিল সঙ্গে আমার, আমি অন্য জায়গায় ঘুমিয়েছিলাম। কিন্তু আমার ছেলে গিয়ে বলছে বাবা এরকম আমার ঘটনা ঘটেছে গেছে, আর মানে কে অ্যাসিড মেরে দিয়েছে।
কি ঘটনা,
কে অ্যাসিড মেরেছে সেটা তো আমি জানি না, কিন্তু এসে জিজ্ঞেস করলাম, আমি সবাইকে জিজ্ঞেস করলাম, বলে যে আমরাও কারো কাউকে দেখিনি দেখিনি আমি ওই জন্য আমি আর কিছু বলিনি। হ্যাঁ, আমি আর কিছু বলিনি। আর তারপরে ওরা হসপিটালে নিয়ে গেছে, আমি থানায় গেলাম, থানায় গিয়ে কমপ্লেন করলাম। কমপ্লেন করার পরই অফিসার এসছেন, এসে তদন্ত করছেন।
কি মনে করছেন কে করতে পারে? কারোর প্রতি সন্দেহ?
আমার সন্দেহ এখন কারো উপরে নেই। এবারে পুলিশ প্রশাসনকে আমি দিয়েছি, পুলিশ প্রশাসন যেটা করবে সেটাই।
তো আচমকা এরকম বাড়িতে এসে এরকম
আচমকা হঠাৎ করে বাড়িতে এসে ঘুমন্ত মানুষের গায়ে,
কার আমি তো কারোর সাথে শত্রুতা নেই আমার, আমার সাথে ভালোবাসা সবারই সাথে আছে, কিন্তু আমার সাথে যে কেন হয়েছে এটা আমি আর বলতে পারছি না।
কটার সময় ঘটেছে রাত্রে?
বারোটা পঞ্চাশে হয়েছে এটা।
তারপর কোথায় নিয়ে গেল?
তারপরে ওখান থেকে হসপিটাল নিয়ে গেছে, না জয়সওয়াল নিয়ে গেলো, জয়সওয়াল থেকে হাওড়া রেফার করেছে,
জয়সওয়াল।
এখন কোথায় ট্রিটমেন্ট চলছে?
এখন হাওড়া হাওড়া
কীরকম আছে?
কিরম আছেন উনি?
হাওড়া এখন অফিসার সাথে কথা হলো, উনি বললেন যে ভালো আছে।
আচ্ছা আচ্ছা, এই ঘটনা নিয়ে কারোর ওপর কোনো কিছু
আমি কিন্তু সন্দেহ করছি না।
কি চাইছেন আপনি?
দেখুন, পুলিশ প্রশাসন যেটা করবে সেটাই। আমি
আপনি কি চাইছেন সুবিচার, যে কে করেছে তাকে অ্যারেস্ট করা?
দেখুন আমি না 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 ও সব না, আমি পুলিশ ডিপার্টমেন্টকে যেটা বলেছি, পুলিশ ডিপার্টমেন্ট যেটা ভালো করবে সেটাই হবে।
আপনি চাইছেন না এর বিচার হোক?
না, আমি ওরমভাবে কাজ কোনো কাজ করবো না।
আপনার নাম?
আব্দুল জব্বার।
আর কতজন মিলে শুয়েছিলেন ওই ঘরটাতে?
ওইখানে পাঁচজন শুয়েছিল, দুটো নাতি, ছোট নাতি ছিল আমার, আর তিনজন আরও ছিল।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে? কটা বাবা ছেলে মেয়ে?
আমার চারটে মেয়ে, দুটো ছেলে।
তা আমরা তিনজন আমরা অন্য জায়গায় শুই। একটা বড় মেয়ে আমার এসছে এখানে, ও আছে, আর আমার বউ আর আর দুটো নাতি।
যে মেয়েটি রয়েছে সেটি মেজো মেয়ে?
সেটা মেজো।
আচ্ছা, এই যে ঘটনাটাকে ঘটিয়েছে তাকে কি চাইছেন, শাস্তি হোক?
দোষী যদি ধরা পড়ে তো শাস্তি হবে।
আপনার নাম?
আব্দুল জব্বার।
हाँ।
नहीं नहीं, प्लास्टिक प्लास्टिक नहीं गलाएगा।
अरे इसमें से चूल फूल लगा है सैलून का।
अरे अंदर में रखा हुआ है, अंदर
सैलून का ये देख रहे हैं, सैलून का अंदर।
अरे प्लास्टिक वाला प्लास्टिक में से नहीं कर सकता, देखो ना प्लास्टिक रात में हम लोग घर में रख
सैलून वाला ही। हाँ, उसका चूल फूल लगा हुआ है।
আপনি আপনি হাত দেবেন না, আপনি হাত দেবেন না, আমি দাঁড়িয়ে আছি, আমি তো দাঁড়িয়ে আছি।
চলুন না, চলুন না।
আপনি কে?
আমি সাব ইন্সপেক্টর তন্ময় সেন, চলুন।
ঠিক আছে, আপনি বলুন কি হয়েছে ঘটনা, আপনি বলুন কি হয়েছে ঘটনা।
সাহেবকে ডাকুন না।
সাহেবের সঙ্গে কথা বলে নিয়েছি আমরা।
সাহেবকে ডাকুন।
আমরা ডিসি নর্থের সঙ্গে কথা বলে নিয়েছি, আপনি বলুন কি হয়েছে।
আপনি কেন বাধা
আপনি বাধা দিচ্ছেন কেন? কি কি আছে আপনার, কি আছে এর মধ্যে? ইনভলভমেন্ট এটা লুকানোর চেষ্টা কি আছে?
লুকানোর চেষ্টা,
হ্যাঁ,
ভালো সম্পর্ক খারাপ করবেন না আমার
না না, সম্পর্ক
আমরা সম্পর্ক খারাপ করছি না, সম্পর্ক আপনি খারাপ করছেন।
ডিপেন্ড করে, আমার উপর না।
আপনি যেখানটা দাঁড় করে দিয়েছেন ওখানে দাঁড়িয়ে আছি।
পরে, একটু পরে,
একটু পরে।
जानला से तेजाब फेंका।
हाँ, हाथ भूसा।
तो बिछाना से तो कितना बजे होगा शायद?
डेढ़ बजे हुआ।
तब आप लोग सोए थे?
हाँ, हम लोग हम लोग नींद लगा, हम लोग डेढ़ बजे तक।
वो वो वाला वो वाला वो वाला जानला से दिया ना?
बोल बात बोल सफर। रात में हम लोग खा के ग्यारह बजे लड़का लोग चल गया, हम लोग सो गए। बारह बजे दरवाजा हम लोग बंद कर दिए। हम लोग एक डेढ़ बजे खाली जब हम लोग नींद लग गया तो हाथ घुसा के कोई कपड़ा में ये करके एसिड ये करके और भीग दिया घर में। जो हमारी लड़की सोई थी पूरा उसका देह पर जब पड़ा छप से केवल पड़ा कि अम्मी हम मर गए। बस हम लोग उठे तले पूरा घर धुआं से भर गया, कुछ हम लोग के दिखाई नहीं दिया। पूरा घर हम लोग भर गए, सब कोई चिल्लाने लगे, पूरा बाड़ी भी चिल्लाए तो कोई नहीं उठा। बोला हम रोड पर दौड़ल गए।
लड़की का उम्र क्या था?
उसका वो ट्वेंटी।
कितना उम्र है आपका लड़की का?
हाँ?
क्या नाम है?
नसरीन खातून।
नसरीन खातून।
हाँ?
नसरीन खातून।
क्या पढ़ती है क्या?
नासिर खातून।
हाँ, कॉलेज की है, कॉलेज की है।
हाँ, कॉलेज कॉलेज कर लिए।
कौन किया कोई मालूम पड़ा?
नहीं सर, किसी हम लोग नहीं देखे हैं।
नहीं, हम तो नहीं, हम लोग देखा, हम लोग तो सो गए।
कपाल में एसिड फेंक किया कौन अ, के को- सोया था के कौन कौन यहाँ पर?
हम लोग तीन आदमी, दो बच्चा सोया था।
हम तीन आदमी इधर था, हम लोग दो- हाँ
बच्चा सोया था, दो बच्चा और तीन आदमी।
हाँ, तीन आदमी।
हाँ, हम लोग दो आदमी।
और लड़की और पास में था।
हाँ।
हाँ,
कितना बजे हुआ था ये?
ये सर, ये एक
डेढ़ बजे,
माइक को बोलने दो।
बजे डेढ़ बजे के बाद। हाँ।
डेढ़ डेढ़ बजे हुआ घटना ऐसे।
रात डेढ़ बजे।
हाँ, डेढ़ बजे में।
किस लिए हुआ कुछ मालूम पड़ा?
हम लोग नहीं, हम बस तुरंत देखे, हम लोग का नींद लगा, हम लोग सो गए, हम लोग कुछ पता नहीं।
नहीं सर, हम लोग किसी से दुश्मनी नहीं है।
किसी का साथ कोई रिश्ता था उसका?
नहीं सर, हम लोग का साथ किसी के साथ दुश्मनी नहीं है।
नहीं, हम लोग सजा कोई सब झगड़ा नहीं होता है।
पुलिस आया था? पुलिस आया था?
हाँ सर, पुलिस आया
अच्छा,
ठीक है।
था।
सुना था कि उसका शादी होने वाला है जल्दी में, तो उसके बाद अच्छा, लड़की अभी क्या कर रही थी, पढ़ती थी कि ऐसे?
हाँ, तो मटियापुरी में बात चला है। अभी ना ट्यूशन पढ़ा रही है अभी।
अच्छा, अभी कैसा है,
अभी अभी तो पानी वानी चल रहा है, अभी तो ठीक नहीं है।
एसिड कहाँ पर पड़ी?
कहाँ पर फेंका है तो यह?
मुख में?
ओ, हावड़ा में भर्ती है।
मुख में, हाथ में,
पीठ में कि मुंह में
हाँ हाँ, पूरा पूरा
शरीर पे कहाँ पे लगा है?
पूरा शरीर का ही हो गया, पूरा देह जल गया।
शरीर।
अच्छा, किसी के ऊपर शक है?
नहीं सर, हम लोग किसी के ऊपर शक
आपका
नहीं, हम लोग
नहीं है।
आपका नाम बता दीजिए।
तजबुन खातून।
तजबुन खातून, तजबुन खातून।
तजबुल।
মানে এখন অবধি আমরা যেটা কমপ্লেন পেয়েছি আর কি, মানে এখানে ছজন মোট শুয়েছিলেন রাতে। ওই আপনারা হয়তো ওখানে দেখেছেন একটা ঘুলঘুলি টাইপের বানানো আছে, মানে সাত আটটা ইট মিসিং আছে এয়ার সার্কুলেশনের জন্য। তো এনাদের যেটা কমপ্লেন আছে সেটা হচ্ছে রাত্রিবেলা কেউ কোনো অ্যাসিড জাতীয় কোনো ইয়ে ছুঁড়ে ফেলেন, এই আছে।
ইনজিওর্ড কে কে হয়েছে?
বেসিক ইঞ্জুরি একজনেরই আছে, সে হাওড়া হসপিটালে আছে, আর তার মায়ের মডারেট ইঞ্জুরি আছে, বাট ঠিক আছে এখন। হ্যাঁ, না না, সবে তো জাস্ট ইনভেস্টিগেশন শুরু হলো, অ্যারেস্ট আটক কিছুই করা হয়নি এখন, স্টার্ট হয়েছে।
এখনো কেউ অ্যারেস্ট বা আটক? তদন্ত চালু হয়ে গেছে।
হ্যাঁ।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।